বিশ্বের রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি হয়েছে রাশিয়া, যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যকার শক্তির খেলা। রিপোর্টগুলো বলছে, মস্কো বিশেষ নজর রাখছে আমেরিকার long range Tomahawk cruise missile Ukraine এ স্থাপনের সম্ভাবনার উপর। উত্তরে রাশিয়ার বিশ্লেষকরা ভাবছেন, ভেনেজুয়েলায় ওরেশনিক হাইপারসনিক মিসাইল স্থাপন হতে পারে একটি শক্তিশালী কৌশলগত জবাব। কল্পনা সহজ, যদি টমাহক Ukraine এ পৌঁছায় তাহলে ওরেশনিক ভেনেজুয়েলায় বসানো হবে পশ্চিম গোলার্ধে রাশিয়ার শক্তি দেখানোর জন্য। এই মিসাইলটি সাধারণ ক্রুজ মিসাইল থেকে ভিন্ন। এটি হাইপারসনিক, ম্যাচ ফাইভ থেকে এইট পর্যন্ত দ্রুত এবং টার্মিনাল ম্যানুভারিং ক্ষমতা এটিকে অত্যন্ত কঠিন করে তোলে প্রতিরক্ষার জন্য। এর পরিসীমা প্রায় এক হাজার থেকে তিন হাজার কিলোমিটার, যা ক্যারিবিয়ান অঞ্চলের বড় অংশকে কাভার করতে পারে, এমনকি যুক্তরাষ্ট্রের কিছু অংশও। ওরেশনিক কনভেনশনাল বা নিউক্লিয়ার হেড ধারণ করতে পারে, যা এটিকে কৌশলগত ও ট্যাকটিক্যাল উভয় প্রতিরোধের জন্য ব্যবহারযোগ্য করে তোলে। তুলনায় টমাহক সাবসনিক, কিন্তু সঠিকতা বেশি, কিন্তু কম গতির কারণে এটি সহজে শনাক্তযোগ্য। এই পার্থক্যই দেখায় কেন অর্শনিককে বিশ্বস্ত কৌশলগত প্রতিক্রিয়া হিসাবে দেখা হচ্ছে। ভেনেজুয়েলার বসানোর জন্য নির্দিষ্ট জায়গা দরকার। La Orchila দ্বীপ সবচেয়ে উপযুক্ত। এটি বিচ্ছিন্ন, ইতিমধ্যে সামরিক অবকাঠামো আছে আর খোলা পানিতে প্রবেশ সহজ। বেসটি মিসাইল স্থাপন ও পরিচালনার জন্য পর্যাপ্ত। প্রয়োজনীয় লজিস্টিক্সে পোর্টো ক্যাবোয়ের মতো বন্দরের ব্যবহার অন্তর্ভুক্ত হতে পারে। ফ্লাইট কমান্ড ও যোগাযোগের জন্য কাছের এয়ারফিল্ডগুলো যেমন লা কার্লো ব্যবহার করা যেতে পারে। যথাযথ সমন্বয় ও নিরাপত্তা ছাড়া এটি কঠিন। বিশেষ প্রশিক্ষিত কর্মী, মেইনটেন্যান্স, সাপ্লাই চেইন সবকিছু দরকার। এছাড়া স্যাটেলাইট ও গোয়েন্দা নজরদারি পুরো গোপনীয়তা বজায় রাখা কঠিন করে। রাজনৈতিক প্রভাবও বড়। ভেনেজুয়েলার কৌশলগত প্রভাব বাড়বে, কিন্তু আন্তর্জাতিক চাপ, সম্ভাব্য নিষেধাজ্ঞা ও কূটনৈতিক বিচ্ছিন্নতার ঝুঁকি থাকবে। রাশিয়ার পক্ষ থেকে এটি স্পষ্ট বার্তা দেয়, আমাদের শক্তি বিস্তৃত ও প্রতিরোধযোগ্য, তবে উত্তেজনা বাড়ার সম্ভাবনাও থাকে। এই পদক্ষেপ বিশ্ব কৌশলগত প্রতিরোধে বড় প্রভাব ফেলতে পারে। যদি ওরেশনিক যুক্তরাষ্ট্রের আঘাতের রেঞ্জে স্থাপিত হয়, তাহলে ওয়াশিংটনকে পুনর্বিবেচনা করতে হবে প্রতিরক্ষা ব্যবস্থা, রিয়ার ব্যাক পরিকল্পনা ও রকেট ডিফেন্স স্থাপন। অপরাধী ও প্রতিরক্ষার হিসাবের মধ্যে আসে হাইপারসনিক বৈশিষ্ট্য, উচ্চ গতি, ম্যানুভারিং ক্ষমতা ও সম্ভাব্য নিউক্লিয়ার হেড সব মিলিয়ে এটি কৌশলগত ও মানসিক বার্তা উভয়ই দেয়। যদিও বাস্তবায়ন জটিল এবং নানা কূটনৈতিক ও প্রযুক্তিগত বাধা আছে। ভেনেজুয়েলায় ওরেশনিক স্থাপন একটি বহুস্তরী প্রতিরক্ষা ও কৌশলগত অবস্থান নির্দেশ করছে। এই উদ্যোগ শুধুমাত্র আঞ্চলিক নিরাপত্তার মাত্রা পরিবর্তন করবে না, বরং এটি প্রতিরক্ষা কৌশল এবং সামরিক উপস্থিতির জন্য মানদণ্ড স্থাপন করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, ওরেশনিক স্থাপনের মাধ্যমে দেশটি আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে নিজেকে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। যদি Tomahawk ক্ষেপণাস্ত্রগুলো Ukraine এ মোতায়েন করা হয়, তাহলে ওরেশনিক স্বয়ংক্রিয়ভাবে সেখানে একটি সরাসরি প্রতিক্রিয়া ব্যবস্থা হিসেবে কাজ করবে। এটি কোনোভাবেই কেবল আঞ্চলিক সীমাবদ্ধতার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং গ্লোবাল হাইপারসনিক প্রতিযোগিতার দিক নির্দেশনায় একটি নতুন যুগের সূচনা করবে। এই ধরনের স্থাপনা দ্রুতগতির লক্ষ্য শনাক্ত, নির্ধারণ এবং ধ্বংস করার সক্ষমতা রাখে, যা বিশ্বের বৃহৎ শক্তিগুলোর প্রতিরক্ষা কৌশলকে প্রভাবিত করবে। ফলে ওরেশনিক কেবল সামরিক প্রতিরক্ষা নয়, এটি কৌশলগত প্রভাব বিস্তার এবং ভূ-রাজনৈতিক সংকেত প্রদানের মাধ্যম। আঞ্চলিক এবং আন্তর্জাতিক রাজনৈতিক ও সামরিক মানচিত্রে এটি একটি শক্তিশালী পরিবর্তন আনে, যা ভবিষ্যতে প্রতিযোগিতা এবং শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে। দিলরুবা তন্নি, Vorer Akash।